কি নাম দাদা?
ওর মা যা ব্যবহার ভালো।
তা কাঁচো পান নকটা নিজে পালায় ধানে বাইর করে নিজিল, উঠা লিজিল। মোর বেটি তখন নিজে আত্মহত্যা হয়নি। একবার এই হাতটা ভাঙে না এই পর্যন্ত আনে দিলে, একদম ঝুলা দিলে, হাতের কিছু ছিল নি পরিবর্তন। তখন মোর বেটি মোর বাসাত লাগনু জেলা পাহান ভাঙে দিছিল, তখন মোর বেটি কষে কত বেটি কি হয়েছে, কত মাটি বল পাহাড় পড়ে গেনু, পাড়া উঠে ভাঙে গেছে। মোর বেটি তাও কহেনি যে পাড়া ভাঙে। মোর কঠিন নির্যাতন, পাগুলা দেখেন মোর বেটির অবস্থা কি অবস্থা দাঁড়া আছে, এই হাতলা দেখেন কি অবস্থা দাঁড়া আছে। বিচার পরিবারটার ফাঁসি চাই, পরিবারটার ফাঁসি চাই।
3-4 দিন তো ঝগড়া, মেয়েটা বাজার ঘাট দেয় না, মানুষের বাড়ি কাজ করে খা মেয়েটা।
12টা কিংবা 12:30 এর ভিতরেই আমরা সবাই জানতে পারি যে পাশে এই দেলোয়ার নামে ওর ওয়াইফ মৃত অবস্থায় ভুট্টা ক্ষেতের ভিতরে পড়ে আছে।
এটা হচ্ছে গ্রাম ইউনিয়ন হচ্ছে আউলিয়াপুর, গ্রাম হচ্ছে ভাতগাঁ। আমি শহরে ছিলাম, শহর থেকে আসে দেখি যে লাশ পড়ে আছে, মুখ ঢাকা ছিল, পড়ে থাকতে দিয়েছি, কাপড় দিয়ে ঢাকা ছিল, এটুকুই।
কোথায় পড়ে আছে এটা?
যে 6 নম্বর আউলিয়াপুর ইউনিয়নস্থ আপনার ভাতগাঁও কবিরাজপাড়া পশ্চিমপাড়া একটা মহিলার লাশ ভুট্টা খেতে রয়েছে। এখানে এসে জানতে পারলাম মহিলার একটা ক্লাস 7-এ পড়ুয়া মেয়ে আছে, ক্লাস 6-এ বা 7-এ পড়ে। সে বলল যে গত রাত্রে মা মেয়েটি একসাথে শুয়েছিল, সকালবেলা লাশ পাইনি। আমরা এখানে আসছি, লাশ পাওয়ার সাথে সাথে শনাক্ত করছি, মিতার আপনজন এসে ইতিমধ্যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জ্ঞাত করছি। সিআইডি টিম এবং পিবিআই সহ সকলে এসে সহায়তা করছেন, আইনের প্রক্রিয়াধীন আছে। আমরা বাকি কার্যক্রম আইনগতভাবে করব। ধন্যবাদ।